ফেসবুক থেকে টাকা ইনকাম করা অনেকেই বলে কঠিন, আমি বলবো একদম সহজ। যদি আমার এই পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারা একটা কথা হলে বুঝতে পারবেন যে ফেসবুকে টাকা আর্নিং করা মানে ইনকাম করা একদম সহজ, একদম সহজ, একদম সহজ। আমি বলে দিতেছি আপনাদেরকে, আমি বলতেছি, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন। দেখেন, অনেক সেলিব্রিটিরা আইসা বলে যে আমার ভিডিওর নিচে একটা কমেন্ট করেন, আমার ভিডিও নিচে একটা কমেন্ট করেন, আপনি ফলোয়ার্স বাড়ান, আপনার আর্নিং পাবেন এখান থেকে, আপনার এঙ্গেজমেন্ট বাড়ান। তাহলে আমি বলবো, আসলে এই ধরনের কথাগুলো শুনে শুনে কিন্তু আপনারা সবসময় বড়দেরকে খালি শুধু বড়ই করেন আর ছোটরা ছোটই থেকে যান। তাহলে আমি বলবো, সবথেকে ফেসবুকে ইনকাম করার সহজ পদ্ধতি হলো আপনি প্রতিদিন ফেসবুকে সময় দিবেন ভিডিও বানানোর জন্য। আগে আপনি ভিডিও তৈরি করেন, ঠিক আছে? আপনি ভিডিও তৈরি করেন, কারণ আপনার ভিডিও দেখলেই মানুষ আপনার আর্নিং হবে, ইনকাম হবে। তাই আপনাকে বেশি করে ভিডিও বানাতে হবে। প্রতিদিন সকালে যদি উঠেন আপনি, ওই সময়টা ফ্রি থাকে, ওই সময় আপনি আগে ভিডিও বানিয়ে নেবেন। প্রতিদিন দুইটা ভিডিও, তিনটা ভিডিও আপনি আপলোড করবেন, তারপরে আপনি অন্যের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। অন্যের ভিডিও দেখা, কমেন্ট করা, এটা পরের বিষয় ভাই, এটা হলো পরের বিষয়। ভিডিও আপলোড করা, ভিডিও পোস্ট করা, এটা হলো আগের বিষয়। আগেরটা আগে করেন, পরেরটা পরে করেন। না হলে আপনি কখনো সফল হতে পারবেন না, কখনো আপনি আর্নিং করতে পারবেন না, ইনকাম করতে পারবেন না। তাই আমি বলতে চাই আপনাদেরকে, আগে আপনারা আগে আগের কাজটা করেন, আগে আপনি ভিডিও তৈরি করেন, ভিডিও তৈরি করা, ভিডিও পোস্ট করেন এবং ছবি পোস্ট করেন, যেটা আপনার প্রয়োজন, যেটা থেকে আপনার আর্নিং আসবে, ইনকাম আসবে। আর সবাই বলে শুধু আপনি এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট দিয়ে আপনি কি করবেন? আপনার এঙ্গেজমেন্টে কি টাকা দিবে? কখনো টাকা দিবে না। আর যদি আপনার ভিডিও, একটা ভিডিও অন্তত পক্ষে ভাইরাল হয়ে যায়, তাহলে এই ভিডিও এঙ্গেজমেন্ট অনেক, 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 একটা ভিডিও এঙ্গেজমেন্ট বাড়লে প্রতিটা ভিডিওয়ে কিন্তু আপনি এঙ্গেজমেন্ট পেয়ে যাবেন। তাই আমি বলতে চাই, কমেন্ট করবেন, ভিডিও দেখবেন অন্যের, কিন্তু সব সময় যে দেখতে হবে, আপনার কাজের সময় আছে, কাজ আছে, কাজ ভঙ্গ করে আপনি শুধু অন্যের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, এতে আপনার লস হবে। তাই আমি বলতে চাই, আমার ভিডিওটা যারা দেখতেছেন, অন্তত পক্ষে আমি এত বড় সেলিব্রিটি না, তবে আমার জ্ঞানে যতটুকু ধরে আমি এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আর এটাই বাস্তব, এটাই কিন্তু বাস্তব। ভিডিও ছেড়ে আপনি ভিডিও পোস্ট করে আপনি ভিডিও থেকে ইনকাম করা সহজ, এটাই কিন্তু সবথেকে বাস্তব। আপনার যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, আপনারা সবাই রিলস ভিডিও দিবেন, আর মাঝে মধ্যে একটা 3 মিনিট 4 মিনিটের ভিডিও <clears throat> post করবেন। তো আমি বলতে চাই, সবাই আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। তবে আমি যা বলেছি এই বিষয়টা আপনাদের মাথায় একটু রাখবেন, একটু চিন্তা করবেন, দেখবেন আমার কথাটা সঠিক বলেছি কিনা। ভাইরে ভাই, অন্যরা শুধু বলবে আপনাকে, শুধু আমার ভিডিওর নিচে একটা কমেন্ট করেন, ভিডিও দেখেন, আর বেশি বেশি ভিডিও দেখেন। এত বেশি বেশি ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই, বেশি বেশি ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, তবে ভিডিও দেখবেন, মাঝে মধ্যে ভিডিও দেখার চেষ্টা করবেন, ভিডিও দেখে ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন, ঠিক আছে? তবে সবথেকে বড় বিষয় হলো ভিডিও পোস্ট করে যাবেন প্রতিদিন, এটা হলো সবথেকে বড় বিষয়। এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।